মনে করছো অন্য হুজুর সিফা দিয়া বই উঠে খালি আগে ধরতাম পারছি না কেমন তোরা বাইক যাচ্ছাই না মন দেখলাম বেশি বাইরে আগে সত করতো থাক সিফা দিয়া আমিন ক জোরে বলো আমি আমি আবার নিজে না দেখলে কিছু স্বীকার করি না অনেকে অনেক কথা কয় তো আমার কাছে আমি আবার স্বীকার করি আমি নিজে যেটা দেখি এটাই স্বীকার করি আমার মনে আছে আগের রাই থেকে আমরা কারবার সাথে আমার বাবা ছিল দূরে রাতের বেলা ঘুমিয়ে আসি সকালবেলা উঠা যখন ভোট কেন্দ্রে যাইতে আসি কিছু দূর যাওয়ার পরে ফলা হয়নি আমার কয়ে কই যান আমি ওই ভোটটা দিয়াই কয় কারবার শেষ রাইতে গড়াই লেছে কারবার গিয়ে একটা আটা আইলে লেফার আমি কয়ে এই মুখার দেখাই তো আমরা বাইকে গিয়ে খেয়ে বাবা না কেন পরীক্ষা দিতে সবাই রাজি আছেন তো আমি তো পরীক্ষা দিতে চাই না ওই যে পরীক্ষার হল গিয়া একটা বয়ে বয়ে হু ধুদি কাঁপতে আসে ফ্লোর হইলো ফাটকা ডা টু রইলো কাটে আমি তো কাঁফলে তো গড়গড়িয়া আওয়াজ হইবোই এই গড়গড়িয়া আওয়াজ হই না হেডমাস্টার সার দৌড়ে গিয়ে দে কাঁপতে আসে অকলে মুরগার বাচ্চার মতো সারি গিয়া কই কি ব্যাপারে মে কাফ স্যার আর না স্যার আরে দেখি তুমি কাঁপতে আছো জি নাছা কারে না তুমি কাঁপতে আসছো আমি দেখতে আসি তে কাফা থামানে লেগে সামনের ব্রাঞ্চ হাত দিয়া বইছে ওখান বৌ ইন্নাটাও কাফে দৌড় ইন্নাটাও কাফে স্যার কাফা আরো ভালো লয় না রা বইল কি স্যার কাফা শুরু হয়েছে না স্যার কয় কাফা শুরু হইব কোন সময় কয় স্যার প্রশ্নটা এত দিলে না দেখবেন কাফা কারে কয় আমরা তার ওই কাফারে ডরা ওই যে পরীক্ষারে ডরাই কাপ ছুটটা যে পরীক্ষার কথা বললে আমরা আব্বা পরীক্ষাতে ভয় পায় নাই শুভ আল্লাহ বলবেন না আদম আলাই হিসালামের সামনে তিন দল যখন হয়ে গেল আদব ফারেস্তা তিন দলের সামনে যখন সব জিনিসপত্র রাখা হলো আল্লাহ ডাক দিছে ফারেস্তা করে আল্লাহ আমি দেওয়া কি কাল্লাই কাল্লাটা কি আমরা কেমন আমরা কিছু খাই আপনাদের বানাইছে না এমন খাওয়া দাওয়া নাই খিদা নাই খুঁদাও নাই খাবারও নাই পিপাসাও নাই পানিও নাই তো এটা কী জিনিস কেমনি এটা আমার দরকারও লাগে না এটা এই দেখছি তাহলে ঠিক আছে এটা বাদ তাহলে এটা কি কাল্লাই এটা দেখলাম নতুন আমি এটা জিনিসের নাম জানি না তো কুসে এই দি এই এদিকে কয় দিও জানি তাহলে এই ফেরেশতা কি পাস না ফেল ম কত না পাস না ফেল এবার ডাক দিছে জিন করে বললাম আমি দয়া নই কয় এটা কয় ফেরেশতার যেই মত আমারও হই মত মানে ফেরেশতাও পারে না আমিও কয় এটা তো কইলো না এটা আর কি কয় এটা কয় এটা ওইটা আদম কলাপাই কয় এটা কি কলাইদার নাম কাপ এটা দিয়া গরম চা খায় দুধ খায় আর এই জায়গাটা বানাইছে ধরনের লেগে যেন গরম রাত না লাগে সোভা হানার না তো এই জায়গার যে সোভা নাল্লা কন লাগবো এটা হইয়া এই দেওয়ান লাগবো নাকি সোভা নাল্লার জায়গায় লইয়া পড়বেন না খাওয়ানের বলে তো লাইন লাগে না সিরিয়াল ভাঙিয়া লইয়া পড়ে খালি কম মালা খালি হানা ডাইব কম মালা ক্ষমতা যাইব একটা কারবার যাইতে আছে ঠিক কি না ক মুসলমান যখন পরিচয় দিয়েছ ওই যার ইচ্ছা তার আব্বা দেখা যাবে না মুসলমানের জাতির পিতা এই বাংলার মুসলমান এই পুরো হিনার কেউ কে পিতা মানে সবাই পড়ে না আমি আমাদের জাতির পিতাকে আর আমাদের আদি পিতা আদম আল্লাহ বলবেন না আব্বাও কি পরীক্ষা ছাড়া ফার্স্ট হইছে নাকি আব্বারও তো পরীক্ষা নিছে আল্লাহ কোরআন শরীফে তো বিস্তারিত না ওই সময়ের ভিতরে সবকিছু নিয়ে আলোচনা করা যাবে না আল্লাহ কিছু জিনিসপত্র রাইখা আব্বার পরীক্ষা নিয়ে এইটা আব্বারে ফার্স্ট বানাইছে কিছু কিছু জিনিসপত্র সামনে রাখছিল তো এখানে তোর ওই সব জিনিসপত্র নাই আল্লাহ কি রাখছিল আমরা জানিও না এখানে যা আছে এটা দিয়ে আব্বা যখন বানানো হয়ে গেল এখন জাত হয়ে গেছে তিনটা শয়তান মানে জিন আর হইল আদম সুভাষ বলবেন না তাহলে কয় জাত একটা যদি তিনজন ছাত্র থাকে তো তিনজন একদন রাখবো কারে একজন একদন যাব কয়জন রে তাহলে যে কোনো একজন রে একদন যায় সারে জানে কোন ছাত্ররা ভালো কিন্তু সারে যদি পরীক্ষা ছাড়া ইচ্ছা করে একজন এক দেয় তাহলে যেতে দুই ওইসে তার বাহে হ্যাঁ তার মাহে তো মোটামুটি একদোল একশো ডুয়েছে বগা হ্যাঁ আমার ফুতে তো মাফলো তারতে পাঁচ কেজি বেশি হ্যাঁ তার দুই আমার ফুটে দুই এজিকে হেত এক কেজি নিশ্চয়ই আপনি দেশি মুর্গার ডিম খাইয়া তার এক দিসেন আর নইলে তার এক হয় কেমনে আমার ফুতে হস মনে করছে তাইলে পরীক্ষা ছাড়া কিচ্ছু হয় না আমরা তো পরীক্ষারে দড়াই দেখছেন না সতেরো বছর কেমনে পরীক্ষাতে দড়াইছে পরীক্ষার কাছে যাইতে রাজি না আগের যাইতে কারবার শেষ হে কেনে খাওঁ

মুচ্ছা দিয়ে হালাই দিয়া বাজে বোগা কয় এটার নাম কি পাল্লা এটার নাম মাইক এহেন দিয়া কয় আস্তে হেন দিয়া বার হয় জোরে এখন আমরা আমরা আব্বাই কি ফেল না পাস টান্না টুন্না না গোল্ডেনে প্লাস এরপরে না আব্বাই কইছে আল্লাহ ডাক দিয়া আদম রে ও আদম এখন আদম কি ফেল না পাস আমার আল্লাহ ডাক দিয়া কয় ও আদম তোমারে আমি একটা সার্টিফিকেট দিতে চাই আদম কয়ে সার্টিফিকেটের আশায় পরীক্ষা দেই নাই কেন পরীক্ষা দিয়ে আল্লাহ তুমি এই জন্য পরীক্ষা দিয়েছি সার্টিফিকেটের আশায় না আল্লাহ কয় আমি যদি দিতে চাই আদম কয় আপত্তি নাই আবার আল্লাহ ডেকে বললেন আদম ও আদম তোমার পরিচয় হলো তুমি আশরাফুল মালুকাদ তুমি সৃষ্টির সেরা বলেন সুবাহান আল্লাহ তাহলে আমরা তো সৃষ্টি সেই আদমের সন্তান সে আদমের সন্তান না আমরা আমার কথা কেন সে আদমের সন্তান না তো বাপটা তো আসিল বেটা যাইতে বাঘের গড়ে আমরা সব ইয়ালের চা ঠিক না ক নাহলে সেই দিন কুত্তায় ঠেকক্ষণ দিছে তো ভাল দিকে ফালি ছুটে গেছে গাছ নানান তান খাইও শৈল জুড়ি বোবালা ডাইল খাই বইয়া বইয়া এই খায় আনজা দিয়া গানজা খায় অসুবিধার দল ঠিক কিনা ক সব বাদ আজকে আড়াই বাড়ি মাহফিল থেকে দীপ্ত শপথ নিতে হবে হারাম ছাড়ব না আর হারাম ধরব না হালাল ছাড়ব না গোনা যারে কয় করব না সবাব যারে কয় ছাড়ব না ঠিক কিনা কিন্তু এখন আরেকটা সমস্যা আছে এখন আরেকটা সমস্যা হইলো আমরা তারা সুন্নত লইয়া লফর লইয়া যত ভাড়া ভাড়ি ফরজে লইয়া তো ভাড়া ভাড়ি নেই ঠিক কিনা কও আমরা দেশ এই পর্যন্ত বাংলাদেশের কোথাও কেউ জানা থাকলে আর তুলবেন অথবা আমার মোবাইলে জানাইবেন ফরে বাংলাদেশের কোথাও ছাপ্পান্ন হাজার বর্গ মাইল টেকনাফ থেকে তেতুলিয়া রপশা থেকে পাথুরিয়া এই যে বাংলাদেশ হ্যাঁ এই বাংলাদেশটার ভিতরে কোথাও এরকম শুনছেন নি যে ব্যানামাজি নামাজি ফিডাফিডি হয়েছে ফিডা ফিডি হইয়া ফোন ডজন হাসপাতালও আছে এরকম কোথাও শুনছেন না কথা কথা শুনছেন কিন্তু আপ এহেনও বানবো না এহেনও বানবো এইটা লইয়া ফিডা ফিডি হইছে এটা শুনছেন নি এইটা শুনছেন না এটা তো শুনবেন যেটা ওইটা এটা না শুনতেন কি রে হ্যাঁ এইটা শুনবেন এরপরে গিয়া মিলাদের ভিতরে কি খেলুইব না হাতে বইয়া থাকবো এইটা লইয়া মসজিদ আলগা হয়ে গেছে এটাও শুনছেন নি আপনারা তাহলে এই মিলাদের ভিতরে দাঁড়ানো এটা সব আলেমরা মিললে এটা কুদ্দুর পর্যন্ত আগ্রহিত করবো আমি জানি না আমি অনেক বিষয় এটা চাইছি এটা কুদ্দুর আগ্রহিয়া যায় বেশি নিতাম পারছি না কতক্ষণ পরে আমি ফিরছে ইয়া করছি এটা আর আগ্রহিতাম পারছি না তো এই ডারে লইয়া ফিডা ভিডিও হয় লাশ পরে অথচ নামাজি বা নামাজি রুজদার বে রুজদার আজ পর্যন্ত সুদ সুদ খায় না এমন মানুষে বাংলাদেশে একবারও মারামারি হয় নাই ঠিক কিনা কথা হওয়ার দরকার ছিল হেটা লইয়া যাই বাংলাদেশে শতকরা বিরানব্বই জন লোক মুসলমান এই দেশে বেনামাজির জায়গা নাই এই কথা না মানুষ বাংলাদেশও নাই ঠিক কিনা ক। যাও আমি একবার কয়েকাল পাঁচ ছয় বছর আগে আমার এবার থামাই লিছি কথা যেটা মনে করছে দেখি কি কইলে তা কইলে আমার মাহফিল আছে চান্দি না না চান্দি না মাহফিল এমপি সব বই রয়েছে এবার মারা গেছে আল্লাহ মাফ করো আমি কইলাম যে হো আপনি উনি আমার ইয়ে কইলো যে হুজুর আমার জরুরি মিটিং আছে বাংলা রাষ্ট্রীয় দশটা মিনিটের লেগে সময় দিলে আমি হুজুর কোথাটা কইয়া আপনার যেহেতু মাইক হয় আমি অসুবিধা নাই আপনি দশ মিনিট কইবেন আবার আমার দশ মিনিট হুই না যাইবেন কারণ আপনি এক সাইডটা আমার হনাইয়া যাইবেন গাই বাদ দিয়া আমিও দশ মিনিট হনাই দেন কাজে হুজুর আমি রাজি তো এই চুক্তি হইলে করেন তো চুক্তি দিয়ে দইছে দশ মিনিট হ্যাঁ দশ মিনিট আমি এরপর আমার বৃষ্টি হয় বৃষ্টি করা দশ মিনিট আবার কইল আপনারা সবাই নামাজ পড়বেন আপনারা সবাই রোজা রাখবেন আপনারা হুজুরে যে ওয়াশ করে বান্না চলবেন তো এবার আর দশ মিনিট শেষ হয়েছে পরে আমারে মাইক থাকবো আইন হইছে তো মাইকে শুক্তি হইছে যাই খুব তখন আমি কইলাম যে এই যে এমপি হিসাবে কইল নামাজ পড়বেন অনেক সুন্দর কথা কইছে রোজা রাখবেন তো এবারও ওয়াশ করে নাগাই শিল্প হিসাবে ওয়াশ করে তো হবলে খালি ওয়াশ করবো তো আইন করবো কেনা আইনটা করবো কেনা আমিও ওয়াশ করলাম আপনারা সবাই নামাজ পড়বেন তাই এমপি ওয়াজ করে আয় সবাই নামাজ পড়বে তো এমপি সাহেব একটা বিল না বাংলাদেশ তিনশো তিরিশ জন নাম্বার অফ পার্লামেন্ট কণ্ঠ পাশ হয়ে যাক শতকরা বিরানব্বই জন লোক মুসলমানের দেশে আর বেনামাজি থাকবে না যে যেমন ইচ্ছা নামাজের আজান পড়লে সবাই দোকানপাট অফিস আদালত বন্ধ করে সবাই নামাজে চলে যাবে আপনারা এই আইনটা করে দেন আর আমরা যারা আলেমা আছি বাস্তবায়ন করার জন্যে প্রয়োজনে মানুষের পায়ে ধরবো প্রয়োজনে মানুষের ঘরে ঘরে গিয়ে বুঝাবো বাস্তবায়নের দায়িত্ব আমাদেরকে দিয়ে দেন আপনার শুধু আইনটা করে দেন এমপি সব মাথা নয় লিছে কি তো আজকে পড়তে আছে দইটা বই সবাই শুধু আইন করতে চায় আর কি করে ওয়াশ করতে চা ওয়াশ করতে সুবিধা তো ওয়াশ করতে তো সুবিধা ওয়াশ করলে তো আর কোনো সমস্যা না আইন করতে সমস্যা বাংলাদেশে ওয়াশ করা সহজ মন্ত্রী ওয়াশ করে এমপি ওয়াজ করে হুজুর রাদ করে যে ফারে না ও করে ঠিক কি না কর সব হলো ওয়াজের কারবার আমি বলে দিয়েছি তোমরা যে ওয়াজ করো সবাই মিল্লা ওয়াজ করলে আইন করবে কে এবার আমার এমপি সাহেব কি কইছে জানে ওই যে কইলাম থামাই দিছে এমপি সাহেব আমারে কই হুজুর মাইকতে আতো আছে যা কোন এই তো সুন্দর লাগে আপনি এই কথাটা কইলেন যে এই এই একটা আইন করে দিলে নামাজ কায়েম কইরা নেবে এটা কি এত সুজা বাংলাদেশ থানা মনে করেন কসবা থানা পুলিশ আছে কয়জন ষাট জন আচ্ছা ধরেন সাতজন বাড়াই ধরে ষাষট্টি ধরে তাহলে বাংলাদেশ এই কসবা উপজেলায় গ্রাম আছে কয়টা একশো বিরানব্বইটা তাহলে একজন পুলিশ রে প্রতি গ্রামে কুতুর কুতুর দিলে মোটামুটি তিন একটা তিন চার ভাগ করন লাগে কেন চার ভাগ মোটামুটি করলে তাহলে এক ভাগ কইটা গ্রামে গ্রামে ফাঁসান যাবো পুলিশ খেবার আমার কইতেছে ওদের পুরা থানায় পুলিশ আছে কয়া আর গ্রাম আছে কয়া আপনি কি হিসাব মিলে তো নামাজ আমরা কায়েম করাম কেমনে আইন করলে কি করন আমি বললাম যেই বাংলাদেশে আইন করে পলিথিন বন্ধ করা যায় যেই বাংলাদেশে কখনো কোন সিফাত সিফাতার তলে কখনো কোন সনের ঘরের ভিতরে ভাইয়ার বিয়ে হয়েছে গরিব মাইসের রিক্সাওয়ালায় বিয়ে দিয়া লাইছে হ্যাঁ আপনি পুলিশকে ধরে লাই বিয়ার বাড়াকে তাটকাই দেয় আর এই নামাজ কায়েম করা এত কঠিন